Hello everyone, good morning সবাইকে। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠীর দ্বিতীয় দিন। কালকে আমরা এসছি, আজ হচ্ছে দ্বিতীয় দিন। আর সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, এখন যাবো একটু বগুলাতে বাজার করতে। আজ যেহেতু আমার বর মানে আমার মাকে মানে তার শাশুড়িকে বাজার করে খাওয়াবে, তারপর আর কি ওর শাশুড়ি রেঁধে বেড়ে তার জামাইকে খাওয়াবে, সেরকম একটা ব্যাপার। আর আমার বরের কিন্তু এইসব জিনিস ভীষণই ভালো লাগে যে ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে, ওর মানে ভীষণ মজাও নেয়, ওর ভীষণই ভালোও লাগে। আর আমার মানে আমার মায়ের খুব ভালো লাগে যে রেঁধে বেড়ে জামাইকে খাওয়াবে। তো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো চলো। তো এদিকে এখন যাচ্ছে বরমশাই বাড়িতে মাংস আনতে, মাংস কিনে রেখেছে। মা ফোন করেছিল যে মাংসটা নিয়ে যা, সেই কারণে। মেজো শাশুড়ি। তো এখন যাচ্ছে, কাকি বাড়িতে ছিল না, মা বাড়িতে গেছিল, সকালবেলা বাড়িতে এসছে। এখন কাকিমার জন্য আম, কলা, মিষ্টি, শাড়ি সব নিয়ে গেল।
আমার কালারফুল শাশুড়ির কালারফুল শাড়ি।
কালারফুল শাশুড়ির কালারফুল শাড়ি।
হুম। দাও, হাতটা মুছে নি আমি।
শাড়িটা একটু খুলে দেখাও কেমন হয়েছে।
না, ঠিক পছন্দ হবে না, হাতে এখন জল রয়েছে। নাও।
হুম হুম। আরে বাবা থাক।
তো এই যে হচ্ছে সকালের খাবার দাবার, লুচি আর আলুর দম। এই যে তাহলে
কি নিলা? তাই তো তোর দিদির দেখে আসছি তো।
তো ওইদিকে ভাইও বসেছে খেতে। তো এখন আমরা যাচ্ছি বগুলার দিকে।
হ্যাঁ
জামাই শাশুড়িকে বাজার করে এনে দেবে, শাশুড়ি রান্না বান্না করে খাওয়াবে, তো সেই বাজার করতে যাচ্ছি বগুলাতে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
আর সঙ্গে আমি নিয়ে যাচ্ছি দুটো হেল্পার,
হেল্পার দুটো কে কে একটু বলো।
একটা বউ একটা শালা, দুজনের হাতে দুটো ব্যাগ ধরিয়ে দেবো।
তা তুমি কি করো? জামাই তো তুমি।
হ্যাঁ, আমি বাজার করবো আর দুটোকে বয়াবো।
তো আমরা কিন্তু চলে এসেছি বগুলা সবজি বাজারে। এখানে এসে কিন্তু এই যে এখন বাজার করা হচ্ছে। প্রথমেই কিন্তু আলু নেওয়া হচ্ছে,
এইটা কত করে?
তো এদিকে এখন নেওয়া হচ্ছে কাঁচকলা, আর এদিকে একটা চাল কুমড়ো নিতে বললাম, ছোট্ট ছোট্ট দেখে নিবা কচি। এদিকে এখন লেবু নেওয়া হচ্ছে, পাতি লেবু কটা। এখন নেওয়া হচ্ছে টমেটো, এদিকে শসা নেওয়া হয়েছে, আমলকি নেওয়া হয়েছে, তো এদিকে নেওয়া হচ্ছে পটল।
কি ভালো ভালো আম আজকে গাছ পাকা 15 টাকা, আর যা গেছে বিক্রি হলো 8 টাকা 10 টাকা 6
তো এই যে এখন এই মাছটা নেওয়া হচ্ছে। হ্যাঁ, চলে এসেছি বগুড়ার থেকে। ভাইকে আগে মাছটা কিনে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল অটোতে করে বগুড়ার থেকে। তারপর আমরা বাজার টাজার করে তারপর আমরা একবারে এসেছি। বেশ কয়েকটা চকলেটও কিনেছি বগুড়ার থেকে, সেগুলো আর দেখাতে পারিনি। তো তোমাদেরকে একবারে যখন বরকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে খেতে তখন একবারে তোমাদেরকে দেখাবো। আর তো চকলেটগুলো এখন ফ্রিজে রেখেছি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু এনেছি। তো এখন খাওয়া দাওয়া করবো। সকালবেলা তো লুচি আর আলুর দম খেয়েছি, তো এখন মা ভাত রান্না করেছে, তো এখন ভাতটা খেয়ে নেবো। মা এদিকে পায়েস রান্না করার জন্য ঘোষ কাকুর কাছে থেকে দুধ রাখছে, পায়েস রান্না হবে। কিন্তু সকালবেলা বগুড়া থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, খুবই ক্লান্ত লাগছিল। তো এখন উঠলাম, উঠে দেখি যে মায়ের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু মাংসটা বাকি আছে। তো মাংসটা আমার জন্য রেখে দিয়েছে, মাংস রান্নাটা আমি করব। আর ওদিকে উঠেই দেখি নিলয়কে এখন আমার বর বাইক চালানো শেখাচ্ছে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
হ্যাঁ, এখন বাইক চালানো শেখাচ্ছি শালা।
হ্যাঁ,
এই সায়ন, সায়ন, এই খেয়ে দে, এদিকে আসো।
এখন শালাকে বাইক চালানো শেখাচ্ছে।
এটা দেখ, এটা এটা ঘুরবে আর এটা ঘুরবে, ঠিক আছে? এটা হচ্ছে কাপ, বুম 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 বুম, ঠিক আছে? এবার বাকি থাকলো কোনটা? এইটা আর এটা, এটা তো গিয়ার জানিস, আর এটা হচ্ছে ক্লাব।
তো ওইদিকে এখন ভাই একা একা গাড়ি চালাচ্ছে, ওকে একটু শিখিয়ে দিল দাদা। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, আমি এবার মাংসটা দিয়ে দিলাম। মা সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু মাংসটাই বাকি আছে। তো মাংসটা লাস্টে আমি করছি।
শাবাশ, আস্তে আস্তে চালাতে আয়, আস্তে আস্তে। এই তো শিখে গেছিস, বাস।
ওই তো চালাতে চালাতে আবার একটু সাহস হয়ে পড়বে না, আগে একটু ভয় ভয় করবেন না, তারপর একটু সাহস হয়ে পড়বেন।
তো আমাদের এখানে আজকে হচ্ছে হাটবার, সোমবার। আজকে বাজার করা লাগবে না, তুমি বাজার করে নিয়ে এসেছো। এখন তুমি ঠাকুরদা যাবে পান আর সুপারি আনতে। এখন হচ্ছে আমপাড়া আমাদের গাছের থেকে, যেটা আর কি গাছ থেকে পেকে আর কি পড়ে যাচ্ছে, সেটা একেবারে ভেতরে একেবারে নরম হয়ে গেছে। কিন্তু যেগুলো আর কি হাত দিয়ে একেবারে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আর কি ছিঁড়ে যাচ্ছে, সেইগুলো আর কি একটু কাঁচা কাঁচা পাকা পাকা আছে, সেগুলো একটু বেশ ভালো। তো এই যে মানে একটু শক্ত শক্ত আছে, হিমসাগর আম, এটা বেশ ভালো। তো ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মাকে পারতে বললাম, তো মা সেজন্য পারছে নে। তো এদিকে কিন্তু আমার মাংস কষানো কমপ্লিট। তো এখানে একটু কষানোটা তুলে রাখলাম, একটু টেস্ট করবো কেমন হয়েছে। তো এবারে কিন্তু আমি জল দিয়ে দেবো।
গরম জল দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখন এদিকে খাবার দাবার গোছানো হচ্ছে, রান্না বান্না হয়ে গেছে অনেক আগে, মাংস রান্না করতে করতে দেরি হয়ে গেল।
নীলা আসে আসে নেই।
বাইরে সন্ধ্যা হয়ে গেছে, বাইরে করা হতো কিন্তু বাইরে অন্ধকার হয়ে গেছে।
কয় আইটেম হয়েছে?
কি নেই,
আইটেম কত?
এই যে আইটেম,
এটা তো মাংস। 1 2 3 4 5 6 7 8 9 10।
তোমার চাটনি পাঁপড় কই?
কত?
কি দেবো টের পাচ্ছি না, অনেক খাবার দাবার হয়ে গেছে গো। এই যে মাছের মাথা খাওয়া চাই কিন্তু। আর এই যে তোমার চকলেট,
লবণ ওই যে লবণের।
তোমার চকলেট, এই যে স্যালাড। চলো তোমাদের এক করে দেখিয়ে দিই আজকের মেনুটা কি আছে। তো এদিকে হচ্ছে বাসমতি চাল, উপরে একটা লেবু, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, কলা ভাজা, মাছ ভাজা, মানে 5 রকমের ভাজা। এদিকে হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা হচ্ছে পনির আলুর তরকারি, এটা হচ্ছে মাছের ঝোল, আর এদিকে একটা আস্ত মাথা মাছের, এদিকে হচ্ছে খাসির মাংস, আমের চাটনি, পাঁপড়, এটা হচ্ছে মায়ের হাতের পায়েস, এটা হচ্ছে দই, আর এদিকে হচ্ছে মিষ্টি, আর এদিকে হচ্ছে 5 রকমের মিষ্টি, তারপর এদিকে আছে হচ্ছে 5 রকমের ফল, তারপর আছে হচ্ছে স্যালাড, তারপর এদিকে আমার বরের প্রিয় চকলেট, তারপর হচ্ছে আমার বরের প্রিয় হচ্ছে মাউন্টেন ডিউ। ব্যাস, এটাই হচ্ছে আজকের মেনু। এবার তুমি খেতে বসো।
ঠিকই আছে, ঠিক আছে। তোমার শাশুড়ির মতন শাশুড়ি হয় নাকি?
একদম।
তোমার শাশুড়ির মতো শাশুড়ি।
শাশুড়ি এরম নালে হয় তাহলে?
তাই আর আধার হইলে জামাই তো একটা।
একদম, খেতে পারি আর না পারি
হ্যাঁ, যদি আর একজন আছে তাহলে এই ভাগ হয়ে যেত।
হ্যাঁ ঠিক ঠিক বলেছে, কিন্তু ঠিক কথা বলেছে, একা বলে এই আদরটা পাচ্ছ।
ঠিক তো বলছি, একা একা বলে এই আদরটা চিরদিন থাকবে,
হ্যাঁ সত্যি কথাই।
চিরদিন থাকবে।
সব একদম জামা আপ্যায়নের জন্য শালা থেকে শুরু করে সবাই, তাই তো?
লিচু কলা ফল ফলাদি এবারে খাইয়ে পারবি আবার।
হ্যাঁ খাও। শোনো শোনো শোনো,
আরে খেয়ে পারি আর না পারি, এই যে কত সুন্দর করে দেয়া বলো তো, তাই না?
হ্যাঁ, এইটাই তো আনন্দ,
সবকিছু খেতে না পারো একটু একটু করে সবকিছু খাবা।
একদম।
এইটাই তো আনন্দ,
দেখো ঠাকুরদা বুঝে গেছে, বলছে এটাই তো আনন্দ,
হ্যাঁ
এইটাই তো আনন্দ। আবার হ্যাঁ, আরে খাবার তো সব চিরদিনই খাবার।
সবাই মিলে খাবো, তাই না? একদম।
তাহলে এই জামাই ষষ্ঠীর উপলক্ষে এইটাই আনন্দ।
একবারই তোমাকে এরকম আয়োজন করে খেতে দেবে না, বছরে বছরে একবার।
তাহলে হ্যাঁ তুমিও বসবা আমার পাশে, ঠিক আছে?
বল,
হ্যাঁ
আর
ঠাকুরের কাছে তো আমারও প্রার্থনা, ঠাকুর এরা যতদিন চায় ততদিন যেন এই আনন্দ ভোগ করে, এই আনন্দ করে যেতে পারে।
একদম
ঠাকুরের কাছে প্রার্থনা করিয়ে ফেলাম।
তাই। দেখো তো তুমিও বসো এখানে।
নাও,
রোজই তো করি না, আমি পরে খাচ্ছি।
মাছের মাথাটা কিন্তু খাওয়া চাই।
আরে আমি না খেতে, তুমি তো মাছের মাথা ভালো, আমি খাবো।
হাওয়া ঢুকতেছে, হাওয়া
হ্যাঁ
আমের চাটনিটা দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। পায়েস রান্না করেছে, পায়েসও খাবা, মনে থাকে না।
হ্যাঁ, আমি পায়েস ভালো খাই না,
তোমার জন্যই রান্না করেছে, তুমি খাবা না মানে?
আমাকে জোর করে ই করে, আমি খাবো, আমি কি
ফ্যান দাও কি নিচে বল,
হ্যাঁ বলো তাও যে না আমি একটু খাবো।
ভালো খাই? হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি খাই কি ভালো খাই কিনা সেটা তুমিও জানো। ভালো খাই
হ্যাঁ তুমি ভালো খাও কোনটা বলো তো? মানে ভালো ভালো খাও না হচ্ছে দইটা, দইটা তুমি একদমই ভালো খাও না।
দইটা একটু ভালো খাই না।
হ্যাঁ
ফ্যান লাগে না, বিশাল কাজ আছে।
হ্যাঁ আমি ফুলটুসে একটু দেখাও। আমি ফুলটুসে বলছি যে দেখেছিস তো, তুই তো বিয়ে করবি, তাহলে তুই বিয়ে করলে পরে তোর বর যখন আসবে ষষ্ঠীতে, তখন তোর কিন্তু এরকম সাজিয়ে গুজিয়ে দিতে হবে।
এই যে,
আর ফুলটুসির বড় মা মানে আমার শাশুড়ি সকালের থেকে এরকম রান্না করেছে সব কিছু।
হ্যাঁ
তাই আমি বলছি যে তোর মা এরকম রান্না করবে তো? বল, করবে তো?
করবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তোর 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 বর এরকম ভাবে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ষষ্ঠীতে খাওয়াবে তো? সত্যি তো? এটা কিন্তু প্রমাণ থাকলো, হাত নামা, হাত নামা, এটা কিন্তু প্রমাণ থাকলো কিন্তু যে তুই বলছিস যে হ্যাঁ, মুখ দিয়ে বল কি হ্যাঁ কি বল, হ্যাঁ আমার বর এরকম ভাবে সাজিয়ে গুজিয়ে খাওয়াবো, বল বল,
হ্যাঁ মুখ দেখা। হ্যাঁ বল যে আমার মা খাওয়াবে সাজায় গুছায়, বল।
হ্যাঁ বল বল, লজ্জা পাচ্ছিস?
ও লজ্জা পাচ্ছে।
ঠিক আছে, তাহলে তুই তো খাওয়াবি তো, সেটা বলছিস তো? তাহলে প্রমাণ থাকলো কিন্তু, হ্যাঁ প্রমাণ থাকলো।
ঠিক আছে, হ্যাঁ না আবার খাওয়া শুরু করো।
ঠিক আছে, চলো খাওয়া শুরু করে আবার।
এখানে ফুলটুসির থালা, ওইদিকে ভাই, এদিকে আমার বর আর আমি একসঙ্গেই খাবো। নাও শুরু করো। আগে ভাজা একটু একটু করে সব ভাজা নাও, একটু একটু করে নিয়ে তারপরে খাও। হ্যাঁ
পটল ভাজা খাওয়া তো?
ও ডাল দেখায় ভালো,
তাহলে কুমড়ো ভাজা খাওয়া তো?
ওসব খায় না,
কাঁকরোল ভাজা,
ওর দিও না সব,
কলা ভাজা, মাছ ভাজা, মাছ ভাজা, মাছ ভাজা খাওয়া তো? কাটা বাঁচতে পারো, কলা বাঁচবে না তো?
অল্প একটু দাও, নাহলে অল্প একটু দাও, অল্প একটু, অল্প একটু, ব্যাস।
নাহলে তোমার দিদিও বেছে দিতে পারে, অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে, নাও স্টার্ট। ভাত কটা সাইড করো, এক পাশে নাও।
তাহলে প্রথমে
হ্যাঁ ভাজাগুলো সরাও, ব্যাস। কি হলো?
ও হাত দিসনি, তাহলে সব ভাজা দিয়ে মাখিয়ে নি একটু।
হ্যাঁ আর একটু করে মাখাও।
নাও,
কাঁকরোল নিয়েছো?
হ্যাঁ,
ওই যে লবণ।
আমার লবণ কমই খাই আমি। তাহলে বসো তুমিও।
হ্যাঁ আমিও বসছি, নাও বসে পড়ো এবার।
হুম।
তো এইদিকে এখন আমি ফুলটুসিকে মাছ বেছে দিচ্ছি, তারপর ও খাবে। এখনো মাছ ভেজে খেতে পারে না, ভাত মাখিয়ে খেতে পারে না, অনেকে ওর বরকে রান্না করে খাওয়াবে সেটাই আর কি বললো। প্রমাণ সহ কিন্তু আমি ভিডিও করে রেখে দিয়েছি যে ও বলেছে।
এই তা তুই একটা মাছ বেছে খেতে পারছিস না? হ্যাঁ, তাহলে
আরে ঠিক আছে, ও তো ছোট রয়েছে এখন, ঠিকই আছে। আমিও তো এখনো ইলিশ মাছ খেতে গেলে আমি সেই ইলিশ মাছের কাঁটা বেছে খেতে পারি না।
আর এদিকে আমার ডাল খাওয়া হয়ে গেছে, একটা পনির নিলাম।
ডাল খাওয়া হয়ে গেছে, এখন পনিরটা নেওয়া হলো, তারপরে মাছের ঝোল, তারপরে এক এক করে সবকিছু খাবে। ও নাকি বলেছে আজকে সবকিছুই খাবে।
হ্যাঁ, দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ দেরি হবে কিন্তু সব খাবে।
ঠিক আছে।
হ্যাঁ
এবার মাছ।
এবার মাছ চলবে না, আমি কিন্তু মাছ খাবো না, ওটা তোমার।
হ্যাঁ, অল্প তাহলে অল্প অল্প ঝোল নেই, আলু আমি খাবো না, তুমি খাও।
আলু না ওটা? এই মাছের মাথাটা কে খাবে?
মাছের মাথাটা সবাই মিলে খাবো। ব্যাস, নাও মাখাও।
তো এখন মাছের ঝোল দিয়ে খাওয়া হচ্ছে, আর ওইদিকে ফুলটুসিরও খাওয়া শেষের দিকে। এই যে ফুলটুসির মাছের ঝোল খাওয়া কমপ্লিট। ওইদিকে ভাইয়ের থালা তো পুরো পরিষ্কার রে, পুরো একদম আবার খাওয়া যাবে থালায় না ধুয়ে। ওইদিকে এখন আমরা মাছের ঝোল দিয়ে খাচ্ছি। নাও খাও,
ভালো, এটা খা, দেখো নরম নরম মাছ,
খান, হাড় দে, কামড় দে, কামড় দে,
নরম।
নরম তাই না? এবার কি আস্তে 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 আস্তে
কষ্ট হচ্ছে, আস্তে আস্তে খাও। এবার মাছ খাওয়া হয়ে গেল,
এবার অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
এবার অ্যাকশন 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 মানে হচ্ছে Mutton, বলে direct Action
চামচ দাও, ওই যে চামচ দিলে নাও একবারে। mutton mutton. এই খাসির মাংসের কষাটা কেমন হয়েছিল নিলয়?
অ্যাকশন অ্যাকশন।
মাটন কষাটা কেমন হয়েছিল?
ভালো ভালো।
তুমি তো খেলে নেই, বেশ সুন্দর হয়েছিল।
আমি কষানো ভালো পছন্দ করি না।
তেলটা ফেলে দাও উপর থেকে।
বাবা, তেল, এত তেল খাওয়া যাবে না।
তেল আমি অল্পই দিয়েছিলাম, তেলটা একটু মানে খাসির যেহেতু তেল গলেছে।
অ্যাকশন নাও, তোমার অ্যাকশন নাও, মাখাও।
ওই আর সব পাপড় টাপড় দিয়ে সব একসাথে মাখায়
না না খা, ও পারবে তাই না? টক টক।
দাও একটু দাও, আমি দাও। প্রথমের থেকে চাটনিটার উপর আমার নজর ছিল, দেখেই মনে হচ্ছিল বিশাল টেস্টি হবে, সত্যিও বিশাল হয়েছে, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ বলো।
খাওয়া দাওয়া শেষের দিকে এখন কাকিরা নদিয়ারা সব এখন খেতে আসবে, আমরা খেতে উঠি। তারপরে এখন কি দই দই দই,
হ্যাঁ
তো এখন একটু পায়েস খাবো। এটা কোথায়?
দেখি মা পায়েস রান্না করেছে, না খেলে হয় মা কষ্ট পাবে তাহলে। এটা কি তোর একটু মাথা ভেঙে দেবো এখান থেকে? হ্যাঁ, ওকে আমি জিজ্ঞাসা করছি যে তুই মাথা খাবি? বলে হ্যাঁ। বলছে পুরোটা খেতে পারবি? বলছে হ্যাঁ পারবো। পুরোটা ওকে দেবো না এখন, কেন কেন নিয়ে খেতে পারলাম না, একটু ভেঙে দিই ওকে। তুই মাথা খাস ভালো? হ্যাঁ। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু মিষ্টিটা বাকি আছে, কিন্তু মিষ্টিটা এখন খাবো না, কারণ এত কিছু খেয়ে দিয়ে এখন আর মিষ্টি খেতে পারছি না, খাওয়া দাওয়ার পরে খাবো।
আর একটু মাথা দেবো?
তো এই মাথা থেকে কিন্তু ফুলটুসি একটু ভেঙে খেয়েছে, আর ওইদিকে এখন একটু দই খাচ্ছে।
আর খাবো না।
ও আজকে বেশ ভালো খেয়ে খাওয়া দাওয়া করেছে, কোনো কিছু বাদ রাখেনি, সব কিছু খেয়েছে একটু করে।
খুব খুশি আজকে খাওয়া দাওয়া দারুণ।
তোমার কেমন লাগলো?
শাশুড়ি, আমার শাশুড়ি
জিন্দাবাদ,
শাশুড়ি জিন্দাবাদ,
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
অবশ্যই।
শ্বশুর যেহেতু বাড়ি নেই, শ্বশুর বাড়িটাতে গিয়েছে।
শ্বশুর বাড়ি নেই তাই কি, শাশুড়ি তো আছে।
হয়তো
শাশুড়ি বাড়ি জিন্দাবাদ।
হ্যাঁ, শাশুড়ি আছে, শালা আছে, তাই তো?
ঠাকুরদা আছে,
কি বলিস?
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরদার বাদ দিচ্ছ কেন?
হ্যাঁ, ঠাকুরদা আছে।
তারপরে বাড়ির মেয়েটা রয়েছে।
খুব সুন্দর, ভালো লাগলো।
খুব সুন্দর, ভালো লাগলো। তো এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই, কাকি মা, তারপর হচ্ছে নদী, সায়ন, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন লাস্টে শুধু ঠাকুরটা খাচ্ছে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর সাথে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেল যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা।